সব থেকে বড় প্রযুক্তির অধপতনের কারণ হচ্ছে স্মার্ট মোবাইল, মোবাইল ফোন। মনে রাখবেন, একটা সময় যখন বটন মোবাইল ছিল তখন এটা নতুন যখন আসছে সবার একটা কিউরিওসিটি ছিল, আগ্রহ ছিল, কি একটা যন্ত্র, হ্যাঁ এখান থেকে কথা বললে তার নাই কিছু নাই, আরেক দেশে থেকে শোনা যায়, সবাই এটার প্রতি একটা অ্যাট্রাকশন ছিল, আকর্ষণ ছিল। আস্তে আস্তে দিন বাই দিন বাই এই বটন মোবাইল থেকে আস্তে আস্তে স্মার্ট মোবাইল যখন আসলো তখন মানুষের আরো আগ্রহ বাড়লো, কি রে এটা তো আরো আশ্চর্য বিষয়। শুধু বিজ্ঞানীরা শুধু এক একের ভিতরে কত দেওয়া যায়, একের ভিতরে দশ বারো বিশ একশো, মানে এক মোবাইলের মধ্যে আপনি সবকিছু করতে পারবেন, এমন প্রসেসিং এমন সিস্টেম দিয়ে দিতেছে। কথা বলে ঠিক না? একটা সময় নব্বই দশকে বা দুই হাজার সালে বাচ্চারা পোলাপানেরা দোকানে ভিডিও গেমসের দোকানে গিয়ে গেমস খেলতো, হ্যান্ডেল সিস্টেম ছিল, গেমস খেলছে ছাত্র জীবনে। ওই সময় যারা ছিল তারা এরকম খেলতো। এখন স্মার্ট মোবাইলে এমন এমন গেমস দেওয়া দিছে, এখন তার পোলাপানেরা মোবাইলের প্রতি এমন আসক্ত। এটার জন্য শুধু পোলাপানদেরকে বাচ্চাদেরকে দুষতে হবে না, তার জন্য অন্যতম সব থেকে বড় দোষী যারা, তারা হচ্ছে তার গার্জিয়ান, তার বাবা মা, ঠিক কিনা বলেন?